এক নম্বরে লাগাই নিয়েছি গাড়িটা এখানে, তারপরে আখের রস খাবো এবার, দেখতে পাচ্ছ কাকাই। এবার 2 নম্বরের রামকৃষ্ণ মাঠে খালি আছে এখন, দেখছো আর কেমন টানে টানে লাগছে মালটা। দিয়ে এবার 3 নম্বরে লাগাবো, চলো। হেভি মোড়ে এখানে 3 নম্বর খালি আছে, হেভি মোড়, তিনটা পার্টির মাল ছিল বুঝলে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel. তো বন্ধুরা এখন বাড়ি থেকে বেরাচ্ছি, এখন বাজছে তোমার 4টা বুঝলে, 4টা 4:30 এরকম টাইম হবে। তো হেলমেটটা লাগাইলি, হেলমেটটা জরুরি আছে। তো চলো বাইকটা নিয়ে এবার বেরাবো। ব্লগে নতুন আর like, comment, share and subscribe করে দেবে। দেখতে পাচ্ছ আদক বাইকটা, এটা বাইকটা নিয়ে বেরাবো এখন বাজার। বাজার গাড়ি রাখা আছে। তো চলো, চলো এখন সেঠজির সঙ্গে যাচ্ছি আমি এখন। তো গাড়িটা রেখে দিলি সেঠজির ঘরে। তো চলো ঝাঁকে।
তো বন্ধুরা চলে আসছি গাড়ির কাছ। তো চলো এবার বেরাবো এখান থেকে, সাহেববাঁধ থেকে। তো চলো স্টার্ট করে দিয়েছি। তো চলো পেট্রোল পাম্প ঢুকে গেলি, ব্যানার্জি পেট্রোল পাম্প, এখানে তেল ভরাবো। এই বহুত দিন পর সূর্য দেখালো, দেখছো সূর্যটা উঠে গেছে। আর এই গরুগুলা বন্ধুরা ওভারব্রিজটার উপরে বসে থাকে, কি বলবে। এখানে একটা নার্সারি আছে বুঝলে, মানে বেশি পাওয়া যায়। তো বন্ধুরা বিক্রমও লোড করেছে, বিক্রমও যাচ্ছে, আসছে বাঁকুড়া, তো পুরুলিয়া বেরাই গেছে। তো আমি তোমার এই লালপুর ঢুকবো এবারে। তো চলো ঝাঁকে যেতে হবে, কেন তিন জায়গার মাল আছে বুঝলে, বাঁকুড়া টাউনের তিন জায়গার মাল আছে। তো চলো বন্ধুরা টোল ট্যাক্স তো ঢুকে গেছি, দেখতে পাচ্ছ এটা পয়সা লিয়ার ঘর। পুয়াবাগান পুরা চেকিং আছে দেখছো, পুরা গাড়িকে আটকান দিয়েছে, পুরা লাইন লাইন গাড়ি লাগা আছে। আমারটা আটকান ছিল, আমি কাগজপত্র দেখান ছাড়লি। তো চলো বেরাই এখান থেকে। তোমরা এদিকে পুলিশ গাড়ি দাঁড়ায় আছে ধলডাঙ্গা মোড়ে, দেখছো ওয়েস্ট বেঙ্গল পুলিশ। রেলগেটটা বন্ধুরা বন্ধ পাই গেলে একটা বাচ্চা ট্রেন আসছে, তোমার আগে দেখাচ্ছি, দাঁড়াও। কড়াইও বন্ধুরা আন্ডারগ্রাউন্ডের কাজ দেখছো চলছে পুরা, আন্ডারগ্রাউন্ড এদিকে হয় না, ওইটা মালটা ঢোকালেই হবে। তো দেখতে পাচ্ছ আন্ডারগ্রাউন্ডের কাজ পুরা চলছে জোর কদমে। রেলগেটটা পুরো জাম লাগে না তার জন্যে। আর বাচ্চা ট্রেনটা
এক নম্বরে লাগাই নিয়েছি গাড়িটা এখানে, তারপরে আখের রস খাবো এবার, দেখতে পাচ্ছ কাকাই। এবার 2 নম্বরের রামকৃষ্ণ মাঠে খালি আছে এখন, দেখছো আর কেমন টানে টানে লাগছে মালটা। দিয়ে এবার 3 নম্বরে লাগাবো, চলো। হেভি মোড়ে এখানে 3 নম্বর খালি আছে, হেভি মোড়, তিনটা পার্টির মাল ছিল বুঝলে।
ফাইনালি বন্ধুরা বাঁকুড়া থেকে লোড করে বেরালি, তোমার এই সতীঘাট পেরালি এখন। তো চলো বেরান যাই হালকা হালকা। এখন বাজছে তোমার 5টা, অনেক লেট হয়ে গেল, কী করবে কিছু করার নেই।
ঝান্ডা হোটেলটা পেরাচ্ছি বন্ধুরা, তো অনেক লেট হয়ে গেল, কিছু করার নেই, চলো লেট হলে আর কি করবে। পুরুলিয়া ওভারব্রিজ এখানে পুরো chekin চলছে, দেখতে পাচ্ছি। চলো এখন পুরুলিয়া ঢুকছি আমি, বিগ বাজার সিটি মহল্লা পেরাচ্ছি। সাহেববাঁধে যাই এখন গাড়িটা পার্কিং করবো। হিল কোবরা, হিল কোবরা, বাবা রে, বিরাট দিয়েছে এই বাসটা। কলকাতা অযোধ্যা হিল টপ। তো চলো হালকা হালকা করে বেরান যাই।
ফাইনালি বন্ধুরা, ঘর তো পৌঁছে গেছি, খাওয়া দাওয়া খেয়ে নিয়েছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। Like, comment, share and subscribe করে দেবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে দেবে, বাস। চলো এখন ঘুমাবো, গুড নাইট।